তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল মিস্টার ইন্ডিয়া। তো তোমার একটা নতুন ইউটিউব চ্যানেল, তো নতুন ইউটিউব চ্যানেলের ভিউজ সমস্যা, ভিউজ ডাউন প্রবলেম তোমার চ্যানেলে কেন হচ্ছে, কেন হচ্ছে সেটা সবার আগে আমি তোমাদেরকে আলোচনা করে এবং দেখিয়ে শিখিয়ে দেব যে এই কারণেই তোমার নতুন ইউটিউব চ্যানেলের ভিউজের সমস্যা হচ্ছে, অর্থাৎ ভিউজ ডাউন প্রবলেম দেখা দিচ্ছে। তো সবার আগে ভিউজ ডাউন কেন হচ্ছে সেটা দেখাবো, তারপরে এই ভিউজ ডাউন প্রবলেমটা কিভাবে সলভ করবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো।
তো ভিউজ ডাউনের কারণটা আমি সবার আগে দেখাই। তো সবার আগে আমি আমার এই দেখো ওয়াইটি স্টুডিওতে আমার ইউটিউব চ্যানেলটা খুলে নিয়েছি। এখান থেকে আমি কাস্টমাইজে একটু ক্লিক করে নিচ্ছি। দেখো কাস্টমাইজে ক্লিক করার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেল কাস্টমাইজেশন, প্রথম কথা হচ্ছে তোমার চ্যানেলে একটা ভালো লোগো সেট করা নেই। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে তোমার চ্যানেলে একটা পোস্টার ব্যানার দেওয়া নেই। তৃতীয় কারণ হচ্ছে তোমার চ্যানেলের হ্যান্ডেল ঠিক করা নেই। চতুর্থ কারণ হচ্ছে তোমার চ্যানেলের একটা ভালো গুড ডেসক্রিপশান লেখা নেই, যে ডেসক্রিপশান বক্সে যে কথাটা লেখা থাকবে সেটা হচ্ছে তোমার চ্যানেলটা প্রথমত কোন ক্যাটাগরির চ্যানেল, তারপরে তুমি তোমার চ্যানেলে সাধারণত কী ধরনের ভিডিও আপলোড করে থাকো এবং তোমার চ্যানেলটা বাংলা চ্যানেল না অন্য ভাষার চ্যানেল, তুমি কোথায় বসবাস করো সেটা সেট করা আছে কিনা। এইগুলো সবার আগে তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তোমার চ্যানেলে এগুলো ঠিক সঠিকভাবে ঠিক করা আছে কিনা। যদি ঠিক করা না থাকে এগুলো হয়ে দাঁড়াবে তোমার চ্যানেলের ভিউজের একটা প্রথম কারণ। তো তারপরে এখান থেকে সেটিংস বলে একটা অপশান আছে, এই সেটিং অপশানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এইবারে এখানে প্রথমেই আছে দেখো চ্যানেল বলে একটা অপশান, তো এই চ্যানেল অপশানে আমি ক্লিক করে দেবো। তো দেখো এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখো এখানে একটা বেসিক ইনফো লেখা আছে। তো তোমার চ্যানেলটা কি ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরি রিলেটেড কিওয়ার্ড বা ট্যাগ এই বক্সে সেট করা আছে কিনা, যদি না থাকে তার কারণও হবে ভিউজ ডাউন। তারপরে দেখো আছে অ্যাডভান্স সেটিংস। তো অ্যাডভান্স সেটিংসের এখানে তোমাকে যে অডিয়েন্স, তুমি যে ভিডিওটা আপলোড করো সেই ভিডিওটা কাদের জন্য প্রযোজ্য, বাচ্চাদের জন্য না বড়দের জন্য, সেটা ঠিক করা আছে কিনা। তারপরে দেখো ফিচার এলিজিবিলিটি, এখানে দেখো standard feature, intermediate feature, advance feature এগুলো এনাবেল আছে কিনা। যদি এইগুলো ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ ডাউন হবেই হবে, একদম একশো পার্সেন্ট ভিউজ ডাউন হবে।
তো ইউটিউব চ্যানেলে এই যে সমস্ত বিষয়গুলো আমি তোমাদেরকে দেখালাম, যদি তোমাদের নতুন চ্যানেল হয়ে থাকে এবং সেখানে যদি তোমরা এইরকমভাবে সেটিংস করে না রাখো তাহলে কিন্তু ইউটিউব বুঝতে পারবে না, তুমি যে ভিডিওই আপলোড করো না কেন তার ক্ষেত্রে কিন্তু ভিউজ আসবে না। তো আরও ভিউজ ডাউন হওয়ার মোক্ষম কারণগুলো আমি তোমাদেরকে পরপর আলোচনা করব, সেই জন্য বলবো তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক বা অডিয়েন্স হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে নোটিফিকেশান বাটনটা চেপে অল করে দিয়ে রাখো। তো দেখো ভিউজ ডাউন হওয়ার আরও কারণ হচ্ছে তোমার চ্যানেলটা নতুন। তো তোমার নতুন চ্যানেলে তুমি ভিডিও আপলোড করছো, আপলোড করে দেওয়ার পরে ভিডিওটাকে পাবলিক করছো। দেখো তোমার চ্যানেলটা কিন্তু একদম পুরোপুরি নতুন, তাই তোমার চ্যানেলটা প্রথমেই যে ইউটিউবে ভেসে বেড়াবে তেমন কিন্তু নয়, তোমার চ্যানেলটাকে আগে ইউটিউবের দর্শকের সামনে আনতে হবে। তাই ইউটিউবের দর্শকের সামনে আনতে হলে তোমাকে যেটা করতে হবে, মানে তোমার ভিউজ যে ডাউনটা আছে সেই ভিউজটাকে বাড়াতে গেলে তোমাকে যেটা করতে হবে, ধারাবাহিকভাবে প্রতিনিয়ত এবং শিডিউল টাইম মেনে তোমাকে কিন্তু ইউটিউব ভিডিও আপলোড করতে হবে। লাগাতার তুমি এক মাস যাবৎ ভিডিও আপলোড করো, আমার দরকার নেই ভিডিওতে ভিউজ হওয়ার, কিন্তু তুমি ভিডিও ধারাবাহিকভাবে আপলোড করো। আর এই ভিডিও আপলোড করার পরে কাউকে যদি শেয়ার করো বা তুমি নিজের চ্যানেল থেকে বারবার দেখার চেষ্টা করো বা দেখো, তাহলে কিন্তু ভিউজ ডাউন অবশ্যই হবে। এগুলো কিন্তু করা যাবে না। তুমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে তুমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যাও, ভিউজের তোমার প্রথম চান্সে কোনো দরকার নেই। আস্তে আস্তে ভিডিও আপলোড করো পরপর এক মাস লাগাতার, তাহলে দেখবা তোমার এই যে ভিউজ ডাউনটা আস্তে আস্তে ইনক্রিজ হয়। দেখো, ইউটিউব কারোর সাথে শত্রুতা করে, ইউটিউবে তুমি যদি ঠিক মতন ধারাবাহিকভাবে কাজ করো, ইউটিউব তোমার জন্য। ইউটিউবের কাছে ধৈর্য ধরে কাজ করতে হবে। ভিউজ হচ্ছে না বলে ইউটিউব করা ছেড়ে দিয়ে বেরিয়ে গেলে তাহলে কিন্তু ভিউজ মোটেই হবে না। এখন দু হাজার চব্বিশ সালে ভিউজ ডাউন হচ্ছে কারণ ইউটিউবের প্রচুর সংখ্যা বাড়াতে। তারপরে তুমি যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটার আসল বিষয় কি বিষয়ের পরে তুমি ভিডিও করছো সেই বিষয় সংক্রান্ত কথাবার্তা ঠিকঠাক লিখছো কিনা বা ডেসক্রিপশন ঠিকঠাক দেখছো কিনা, অডিয়েন্স ঠিকমতো সেট করছো কিনা, তারপরে ভিডিওটা পাবলিক করছো কিনা, সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। বা থাম্বনেলটা যে করছো সেই থাম্বনেলের সাথে ভিডিও টাইটেলের সঙ্গে ঠিক আছে কিনা, যদি এই সমস্ত ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভিউজ ডাউন থেকে তুমি সুরাহা পাবে। তা এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর জন্যই তোমার ইউটিউব চ্যানেলে ভিউজ ডাউন হচ্ছে। এইবারে পরের কথাটি হচ্ছে বা দ্বিতীয় কথাটি হচ্ছে, তোমার ইউটিউবের এই যে ভিউজ ডাউন এটাকে সলভ করবে কিভাবে বা এই সুরাহা। তো আমি একই কথা বলবো, আমি এতক্ষণ ধরে যে বিষয়গুলো তোমাদেরকে বললাম এই বিষয়গুলোই করতে থাকো তোমার নতুন ইউটিউব চ্যানেলে, তাহলে দেখবে তোমার ইউটিউব চ্যানেল ইউটিউবে ভেসে বেড়াবে, দর্শক তোমার ভিডিওর পরে ক্লিক করবে এবং সেখান থেকে ভিডিওটা দেখবে। কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, হোক না কেন যে ক্যাটাগরির চ্যানেল বা যে ধরনেরই ভিডিও, কিন্তু সেই ভিডিওটাকে ভালো হতে হবে। কথাবার্তা ভিডিওতে যেটা বলবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তা বলবে, তুমি যে ভাষার লোক সেই ভাষার ভিডিও করার চেষ্টা করবে। মানে গোটা বাংলায় তোমার আঞ্চলিক ভাষায় বা তোমার যেটা মাতৃভাষা তুমি বলো সেই ভাষাতেই ভিডিও চেষ্টা করবে করার, এবং সেই ভিডিও সেইভাবেই দর্শকের সামনে আকৃষ্ট করার চেষ্টা করবে। তাহলে দেখবে তোমার ইউটিউব চ্যানেলের ভিউজ ডাউনটা আস্তে আস্তে সলভ হবে, অর্থাৎ যেটা ভিউজ ডাউন প্রবলেম ছিল সেটা আস্তে আস্তে ভিউজ ডাউন প্রবলেম সলিউশন হয়ে যাবে। তো এটাই ছিল তোমাদের বোঝানোর বিষয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম ইউটিউব টিউটোরিয়াল সংক্রান্ত ইম্পর্টেন্ট বাংলা টিউটোরিয়াল ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা চাহিদা অনুযায়ী সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।